বন্ধু, এইভাবে বেকার অবস্থায় কেমন থাকবো কতদিন চলবো? বাড়ি এলে মানে বউ সালপাল রয়েছে, বাড়ির ওই মোটা বিটিটা হচ্ছে তো অনেক ঝগড়া মোগরা করে যে ঘরে চাইল মাইল নেই। ওটা তো ওটা কিছু করা মরা লাগবে। ওটা কি করা যায় কত?
আইডিয়া তো এটা আছে।
কি আইডিয়া?
মারে মাঠে এখন ঘরে ঘরে ভুট্টো আছে, খুব আমদানি হয়েছে। ভুট্টোর ব্যবসা করলে মনে হয় খুব লাভ হবে না। তাদের যাই চ দেই কি করা যায়, আগে দেখছে না কেম্মাকে ভুট্টো পছন্দ হয় নাই।
এ চ যাই যে ভুট্টো দেই দেই কিনি গে।
তো চ যাই। আরে বন্ধু, এ দেখ দেখ ভুট্টো, হাজার হাজার ভুট্টো আমার মাঠে খালি ভুট্টো আর ভুট্টো। দেখ পছন্দ হয় নাই দেখ দেখি।
ওই যে ইঞ্জেকশন খাওয়াবি বুঝছো রে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো ভুট্টো।
ভুট্টো তো এবার ভালোই হয়েছে, এরকম ব্যাপারি টেপারি পালি তো বিক্রি করে দিতাম। ভুট্টোর ফলন মনে হয় এবার ভালো হবে, মুচা টুচা তো ভালোই বড় হয়েছে, সেমন ব্যাপারই পাচ্ছি নে।
চাচা, এই ভুট্টোর বই কি আপনার? ভুট্টো ভুট্টো তো ভালো হয়েছে, মুসা তো ভালো বড় বড়ই আছে। তা ভুট্টো কি বেচছেন নাকি চাচা?
হ্যাঁ বাপু, ভুট্টো গুলো তো বেচবো, তা দেহ তোমার পছন্দ পছন্দ হয় নাই। ভুট্টো ভালোই আছে বুঝছো, ভুট্টো এবার মুচাগুলো বড় হয়েছে, তা দেহ পছন্দ হয় নাই।
আরে এই ভুট্টো তো ভালোই আছে, মুসা টোসা বড় বড় মুসা আছে, গাছও ডক আছে, লাল লাল হয়ে গেছে, মানে ই হবে নি। কেনেক কেনেক ভালো হবেন কেনেক। তো চাচা, ভুট্টো তো ভালোই পছন্দ হয়েছে, যে ভুট্টো কত করে লিটার?
এ শালার গাদা, ভুট্টো কি তোর লিটার বেছে নাই, মনে বেছে মনে।
তুই আগে কবি নে যে এটা মনে বিক্রি হয়।
আচ্ছা চাচা, তা ভুট্টো তো দেখলাম ভালোই লাগলো, পছন্দ হইলো, মোটা তাজা আছে, ভালোই হয়েছে মুসাগুলো। তা চাচা কি জাত ভুট্টো?
বাপু, এ জাতের নাম করলে তো তুমি বিশ্বাস করবা না। এই জাতের নাম হচ্ছে কাশিমের বউ বিপদে।
দূর বাপু, এ আবার একটা নাম হইলো কাশেমের বউ বিপদে, এ আবার কোন জাত, এর রহস্য কি বাবু, বুঝলাম না আমি।
তাহলে বাপু শোনো, এই ভুট্টো লাগাইছে, মুসা হয়েছে খুব বড় বড়। এখন কাশিমের বউ ঘাস কাটতে আসে, মুসা দেহে তো বেহুশ, এই জন্যই নাম দিছি কাশিমের বউ বিপদে।
আরে বন্ধু, ভুট্টো কিনতে আসি আমরা আবার বিপদে পড়ে যাবো না নে? কাশেমের বউ ঘাস কাটতে এসে যদি ভুট্টো দেহে অজ্ঞান হয়ে পড়ে যায়, আমরা কিনি আবার অজ্ঞান হয়ে পড়ে যাবো না নে?
আরে কিসের বিপদ, তুই দামাদামি কর কেনেক।
চাচা, ভুট্টোর রহস্য তো ভালোই জানলাম, তা খুলিয়ে ভালোই হইলেও তা ভুট্টো কত করে মন কেম্মা কি ব্যস্ত দাম টাম কও।
বাবু, ভুট্টোর যে রহস্য, দাম তো 1500।
আরে বন্ধু, ভুট্টো তো দাম মনে হচ্ছে কম আছে। আরে ভুট্টোর যে রহস্য শুনলাম, তুই ভুট্টো কেনেক দাম কম আছে।
কি পাগল ছাগল ধরে নিয়ে আসলাম, ভুট্টোর দাম সম্পর্কে কিছু বুঝিস তুই? বুঝিস না শুনিস না, আন্দাজে কথা কইস। তা চাচা, ভুট্টোর তো দাম বেশি হয়ে যাচ্ছে, এটা দাম টাম কি আমরা কবো নাই? কম টম করে নিলে আমারও ব্যবসা করতে হয় তো, নতুন ব্যবসায়ী আমরা।
বাপু ভুট্টো যে খরচ এবার, খরার বছর খরচ হয়েছে প্রচুর, আর ভুট্টো যে রহস্য দাম তো কম নেওয়ার মতো নেই।
তা চাচা ভুট্টো 900 করে দেবো আনে, এই ছোট বড় আছে গোয়ার মিল করে একবারে 900 করে দিয়ে দেবো আনে, আমারে দিয়ে দেন বুঝছো।
না রে বাবু, এই ভুট্টো মুট্টো এই দামে হবি না নে। ভুট্টো যে রহস্য, এসব দামে ভুট্টো কিনতে পারবে না তোমরা।
তা চাচা তোমার কথাও থাক আমার কথাও থাক, ওই 1000 টাকা করে দিয়ে দিবা নে, ওই ভুট্টো করে আমারে দিয়েই দাও, নতুন ব্যবসায়ী আমরা, ঠিক আছে?
বাবু এ দামে তো দেওয়া যায় না, লস লসই হয়ে যায়। যাও তো তোমারে দিয়েই দিলাম, তোমরা সব নিয়ে যাও ভেঙে চুরে। বাবু ভুট্টো যে রহস্য, এই রহস্যটা সবাই জানা দিয়ে তো নতুন ব্যবসায়ী নাও, তোমরাই নাও।
আরে বন্ধু, আমার তো এই যে ভুট্টোর রহস্যর কথা শুনে আমার ভাল লাগতেছে না। এ ভুট্টোর বুঝি বলে কাশেমের বউ বলে ঘাস কাটতে আসে বলে বিপদে পড়ে গেছিল, তখন আমরা ভুট্টো নিয়ে আমরা বিপদে পড়ে যাবো না।
আরে না, ওই ভুট্টোর বাজার ভালো আছে, তখন হচ্ছে ভুট্টো যদি বেচা যায় লাভ হবে না, ভালোই লাভ হবে না। চ দেই। আরে বন্ধু তাহলে শুরু কর।
তাহলে শুরু করলাম কিন্তু। হ্যাঁ
হ্যাঁ শুরু কর।
শরীর কেমন ভারী ভারী, বয়স আমার 20।
এ বন্ধু, এ ভুট্টো উঠতেছে না কে? এ ভুট্টো মাসে রস ঠিকই আছে, যে কাশেমের বিপদে কইছিল, এ ঠিকই তো কইছে।
আরে আরে ভুট্টো আম্মা চলে নাই, দাঁড়া দাঁড়া আমি দেখতেছি, আমি তোর দেখা দিচ্ছি, দাঁড়া।
এ কেম্মা?
ওরে পাগল, ভুট্টো আম্মা তোলে নাই, ভুট্টো এই যে ভাঙতি হয়, ভুট্টো এই যে আম্মা, এই যে আম্মা ভাঙতি হয়।
ও এম্মা, ও এম্মা তো ভাঙা তো ভালোই হয়। আরে আরে বন্ধু, এ তুই ভুট্টো ভাঙবি তুই সে ভুট্টো ভরাল নিয়ে বোতল নিয়ে আসিস?
এই শালার পাগল, ভুট্টো কোনোদিন ওই বোতলে পড়ে? ভুট্টো হচ্ছে কেন মনে মনে দেয় মনে।
ও আমার তো মনে ছিল না রে বন্ধু।